নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকে পারফেক্ট দোকানের মতন বুন্দিয়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি কীভাবে বানাচ্ছি বন্ধুরা, তাহলে শুরু করি। বন্ধুরা তাহলে শুরু করি আজকের বুন্দিয়া বানানোর রেসিপি। তার জন্য আমি এখানে বাটির মাপে এক বাটি বেসন নিয়েছি, আর একদম পারফেক্ট আমি দোকানের মতন আমি এই বুন্দিয়া বানিয়ে আপনাদের দেখাবো। তো আপনাদের দেখতে হবে আমি কীভাবে বানাচ্ছি। পারফেক্ট এটার মাপ আছে, জলটা কিন্তু পারফেক্ট দিতে হবে এবং যে ব্যাটারটা বানাবেন সেটা কিন্তু পারফেক্ট বানাতে হবে, নাহলে কিন্তু হবে না, বুন্দিয়াটা কিন্তু হবে না। বন্ধুরা এখন আমি দেবো এটার মধ্যে বেকিং পাউডার, একদম অল্প করে বেকিং পাউডার দেবো। আপনারা চাইলে এখানে বেকিং সোডা বা খাবার সোডাও দিতে পারেন বন্ধুরা। দিয়ে বন্ধুরা আমি এর মধ্যে একটা জল দেব, অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানাবো, একটা স্মুথ পাতলা ব্যাটার বানাবো, মানে বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না। এটাই হচ্ছে মেন বুন্দিয়া বানানোর, এটাই হচ্ছে মেন টিপস। যদি পাতলা হয়ে যায় কিন্তু হবে না, আর ঘন হয়ে গেলে কিন্তু হবে না। একদম পারফেক্ট এই ব্যাটারটা রেডি করতে হবে। তো আমি এইভাবে ব্যাটারটা কিন্তু রেডি করবো বন্ধুরা। দেখুন কীভাবে আমি ব্যাটারটা রেডি করছি। এটা ফাটাতে হবে বেশ বেশ, না ফাটালে কিন্তু হবে না, একটু সময় সাপেক্ষ ফাটাতে। তো এইভাবে ফাটিয়ে নেবেন ভালো করে। আপনার চাইলে হাত দিয়েও ফাটিয়ে নিতে পারেন বন্ধুরা। এইভাবে ভালো করে ফাটাতে হবে, বেশ সময় ধরে আমি এইভাবে ফাটিয়ে নেব। আবারও একটু জল দেব, একটু একটু করে জল দিতে হবে, একটু একটু এইভাবে ফেটাতে হবে বন্ধুরা। বেশি জল হয়ে গেলে কিন্তু ঢিলা হয়ে যাবে, একদম হবে না। পাতলা হয়ে গেলে একদম হবে না, এটা একদম পারফেক্ট মাপ চাই বন্ধুরা। তো এইভাবে ফাটাতে থাকবো আমি আরও। দেখুন বন্ধুরা এরকমই হয়েছে। আমি একটু ফুড কালার দিয়েছি, ইয়েলো ফুড কালার। আর দেখুন এরকম স্মুথ বানাতে হবে, এরকম এইরকম। তো বন্ধুরা দেখুন এইভাবে ফাটাতে হয়, অনেকটা ফাটাতে হয় সময় ধরে। তো এখন আমি একটু এখান দিয়ে একটু ঢেলে নেব, যেহেতু বোঁদিয়ার দুরকম কালার হয় কিছু, তো একটা আলাদা বাটিতে এইভাবে আমি ঢেলে নেব অল্প করে, জাস্ট অল্প করে একটু ঢেলে নিলাম। নিয়ে এখানে আমি একটু রেড ফুড কালার দেবো, পিঙ্ক মতন হয়ে গেছে, একটু রেড কালারটা কম দিয়েছি, তো একটু পিঙ্ক মতো হয়, পিঙ্ক হলেও অসুবিধা নেই। তো এইভাবে আমি দুরকম কালারে রেডি করে নিলাম। তো চলুন বন্ধুরা এখন ভেজে আপনাদের দেখাবো কীভাবে ভাজছি আমি, সেটাও দেখুন। বন্ধুরা আমি এখানে ঝাঁঝির মধ্যেই ঢালবো, ঝাঁঝির যে ফুটো ফুটো আছে ঝাঁঝির মধ্যেই ঢালবো। দেখুন এই দেখুন, আর এরকম টপ টপ করে পড়তে থাকবে। দেখুন তেলটা লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই করে রাখবেন তাহলে ছাড়ার সাথে সাথে পুড়ে যাবে। আর পরেরগুলো যেগুলো দেবেন সেগুলো একদম কাঁচা থাকবে, আর ফার্স্ট যেগুলো দেবেন সেগুলো কিন্তু একদম পুড়ে যাবে বন্ধুরা। এইভাবে দিয়ে আস্তে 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 টুকটুক করে ঘা মারতে থাকবেন কড়ার গায়ে। এইভাবে দেখুন কি দারুণ লাগছে না বন্ধুরা? খুব সহজ বন্ধুরা, খুব সহজভাবে বুন্দিয়া বানানো যায় একদম। এর মধ্যে এমন কোনো কিছু নেই কেন দোকান দিয়ে আমরা কিনে খাবো, এইভাবে আমরা বাড়িতে বানাতে পারি বন্ধুরা। খুব কম সময় লাগে, মাত্র দুটো দুটো উপকরণ, বেশি কিছু উপকরণ লাগে না। বেসন আর চিনি দিয়েই রেডি হয়ে যায় বন্ধুরা বুন্দিয়া। দেখুন এইভাবে পড়ছে কেমন, দেখুন আর টপ টপ করে ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা। তো এখন আমি এইভাবে সব ভেজে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা এইভাবে আপনারা ভেজে নেবেন, আর কি সুন্দর লাগছে দেখতে, দারুণ। দেখুন একদম কালার এসে গেছে। নামানোর আগে কালারটা দেখে নেবেন বন্ধুরা, কাঁচা থাকলে কিন্তু যখন রসে দেবেন কিন্তু লটকে যাবে, মানে একদম ঘেঁটে যাবে। এইভাবে একটু ভালো করে ভেজে নেবেন। তো আমি এখন এইভাবে সব তুলে নেব বন্ধুরা। দেখুন একদম রেডি হয়ে গেছে। বেশি তেল দিয়ে দিলে বেশি বেশি ভাজা হয়, আমার অল্প তেল দিয়ে আমি অল্প অল্প করে ভাজছি বন্ধুরা। তো এইভাবে সব তুলে নেব বন্ধুরা, নিয়ে আবারও এই তেলে দেব। আবারও দিচ্ছি বন্ধুরা, দেখুন এরকম পড়ছে। এই ভাজাটা কিন্তু খুব মজা লাগে বন্ধুরা, আপনারা যখন ভাজবেন দেখবেন একটা মজা আছে ভাজার মধ্যে, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগছিল যখন ভাজছিলাম, খুব মজা লাগছিল, একটা মজার ব্যাপার। দেখুন এইভাবে আবার কিন্তু আমি সব ভেজে নেব।
আবারও ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এইভাবে ভেজে নিলাম। তো আমি এখন তুলে নেব। এইভাবে ভেজে ভেজে সবগুলো তুলবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা এখন কালারটা আমি ভাজবো। কালারটা অল্প লাগে, বেশি লাগে না। দু চারটে ওপরে থাকলে আমারটা একটু পিঙ্ক কালার হয়ে গেছে, একটু রেড কালার হলে ভালো হতো। তো আপনারা একটু কালারটা বেশি দেবেন যাতে লাল হয়ে যায়। লাল দরকার নেই, এরকম পিঙ্ক কালার থাকলেও ভালো লাগে বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলো কিন্তু কালারগুলো ভেজে নেব। কী আর মজা না বন্ধুরা, দেখুন কি দারুণ লাগছে দেখতে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব।
লাল আমি ভেজে নিচ্ছি বন্ধুরা।
দেখুন হয়ে গেছে। আর এখন আমি এগুলো তুলে নিয়ে উপরে ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখুন এর উপরে পড়লে কেমন দেখতে লাগছে বন্ধুরা, একদম ফাটাফাটি দেখতে লাগছে। তো এইভাবে আমি সবগুলো তুলে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা সব তুলে নিলাম। আর এখন এগুলোকে শিরা দেওয়ার পালা। তখন একটু এখন একটা শিরা তৈরি করে নেবো। চলুন বন্ধুরা। বন্ধুরা শিরার জন্য এখানে এক বাটি চিনি দিলাম। যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটির এক বাটি চিনি দিলাম। দিয়ে এখন আমি এটা শিরা রেডি করে নেব। দিয়ে দেব এক বাটির একটু কম জল দিয়ে আমি শিরাটা রেডি করবো বন্ধুরা।
বন্ধুরা, এই শিরার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি। যখন শিরাটা রেডি করবেন তখন এইরকম একটু ঘি দেবেন, তাহলে মনে হবে বোঁদিয়া ভাজ, ঘিয়ে ভাজা বোঁদিয়া। লোকে কিন্তু ঘিয়ে ভাজে না, এরকম যখন শিরা রেডি করে শিরার মধ্যে ঘি দিয়ে দেয় দোকানদারেরা। তো এইভাবে আমি শিরাটা রেডি করে নেব। আপনারা এইভাবে কিন্তু শিরা বানাবেন। শিরাটা রেডি হয়ে গেছে। আর শিরাটা একটু ঠান্ডা করে নেবেন, একদম গরম গরম দেবেন না বন্ধুরা, একটু জাস্ট ঠান্ডা হবে, জাস্ট একটু ঠান্ডা হবে, তারপরে এরকম বুন্দিয়াগুলো দিয়ে আপনারা কিন্তু নাড়াচাড়া করে রেখে দেবেন প্রায় এক দেড় ঘন্টা। তারপরে দেখবেন একদম আপনাদের পারফেক্ট দোকানের মতন বুন্দিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর খুব সহজভাবে এইভাবে বুন্দিয়া বানানো যায়। দেখুন, এটা যত এই চিনির শিরাটা যাবে তত ফুলবে কিন্তু এটা বুন্দিয়াটা। দেখুন একদম পারফেক্ট বন্ধুরা। এটা আমি এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, এক দেড় ঘন্টা রেখে দেবো বন্ধু, তারপরে আপনাদের দেখাবো কেমন হয়েছে বন্ধুরা। তা আমি এখন এটা রেস্টে এখন রেখে দেবো। আপনারা কিন্তু গরমে হিটে জাল দেবেন না, এইভাবে রেখে দেবেন। দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করছে, আর আর এর মধ্যে শিরা যাচ্ছে, শিরাটা ঢুকছে বুন্দিয়ার ভিতরে। তো এটা এখন আমি রেখে দেবো এক থেকে দেড় ঘন্টা রেস্ট।
দেখুন বন্ধুরা, একদম শিরাটা একদম শুকিয়ে গেছে আর একদম পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, এরকমভাবে আপনারা বুন্দিয়া বানিয়ে নেবেন বাড়িতে, যখন মনে হবে তখনই বানাবেন, একদম কম সময়ের মধ্যে পারফেক্ট বোঁদে একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন একদম শিরার মধ্যে ঢুকে গেছে রসগুলো। আর এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা একবার। তো কেমন লাগলো বন্ধুরা এই বুন্দিয়া রেসিপিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। দেখুন একদম রেডি। এইরকমভাবে আপনারা বুন্দিয়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
দেখুন বন্ধুরা, সার্ভ করছি, দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে। এরকমভাবে এত সুন্দর, একদম দোকানের হার মেনে। দোকানে তো ভালো হয় না, দোকানে কেমন একটা দেখতে লাগে আর তেমন লাগে না। আমি তো অনেক জায়গাতে বড় বড় দোকান থেকে কিনেছি, এত সুন্দর হয় না বন্ধুরা। আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন দোকান থেকে আর কোনো দিনও কিনে খাবেন না, আর কোনো দিনও কিনবেন না। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা। আর আপনারা কিন্তু অবশ্যই করে ট্রাই করবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, অবশ্যই করে বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা কিন্তু দেখতে পাবেন বন্ধুরা আমার রেসিপিগুলো।
দেখুন বন্ধুরা, কী দারুণ হয়েছে বুন্দিয়া রেসিপিটা। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
তাহলে সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে আজকের মতন বিদায় নিই, Bye bye.
Bye bye, tata.